أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, বিআরবি কেবল বিআরবি হসপিটাল নিবেদিত মাহে রমাদান অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আজ প্রথম রমজান, আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করুন। এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম সূরা আল ফাতিহার তেলাওয়াত, এখন আমরা এর অর্থ তাফসীর শুনব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু করুণাময়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর প্রতি যিনি মালিক সকল বিশ্ববাসীর। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা যেন শুধু আল্লাহর ইবাদত করি, যেন আমরা শুধু আল্লাহর কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, যে পথ জান্নাতের পথ, যে পথ হচ্ছে সিরাত মুস্তাকিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ। অর্থাৎ চার শ্রেণী, নবিয়্যিন, সিদ্দিকিন, সোহাদা, সালেহ। নবীরা জান্নাতি, সিদ্দিকরা জান্নাতি, শহীদরা জান্নাতি, আল্লাহর ওলি সালেহিনরা জান্নাতি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের উপর গজব নিপতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথ নয়। আমিন, হে আল্লাহ তুমি কবুল করো। অর্থাৎ এখানে যাদের উপর গজব তাফসিরে এসেছে তারা হচ্ছে ইহুদি এবং নাসারা। ইহুদি এবং নাসারাদের পথ নয়, বরং কোরআনের পথ, জান্নাতের পথ, এই পথই হচ্ছে আসল পথ।
সম্মানিত দর্শক, মূলত এই সূরা আল ফাতিহার অনেক নাম রয়েছে। বিশেষ করে এই সূরাকে সূরা আল ফাতিহা বলা হয় এবং ফাতিহাতুল কিতাব বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সলাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজই হবে না। অতএব আমাদের সকলকে খেয়াল করা উচিত, আমরা যখনই বসে থাকব সূরা ফাতিহা আমরা পড়ব। তিরমিজি শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওরাত, জবুর, ইনজিল কিতাবের মধ্যেও এত সুন্দরতম শ্রেষ্ঠতম সূরা নেই যে সূরাটি কোরআনে রয়েছে, সেই সূরার নাম সূরা আল ফাতিহা। আসুন আমরা বেশি বেশি সূরা আল ফাতিহা তেলাওয়াত করি। সূরা ফাতিহা পড়ে যদি কোনো পানিতে ফুঁ দিয়ে সে পানি খায়, আল্লাহ তাআলা তাকে সকল রোগ থেকে শেফা দান করেন। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, আমরা এখন দোয়া মোনাজাত করব। দোয়া মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, তোমাকে খুশি করার জন্য আমরা মাহে রমজানের রোজা রাখলাম, আমাদের রোজা তুমি কবুল মঞ্জুর করে নাও। এ আল্লাহ, আমাদের সালাতু সালাম সোনার মদিনায় নবীজির রোজা থারে কবুল করো। আল্লাহ গো, আমাদের মা বাবা যাদের অন্ধকার কবরে, আল্লাহ মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। ও রব্বুল আলামিন, বিআরবি হসপিটাল মাহে রমাদান এ অনুষ্ঠান দেখে আমি গুনাহগারের সাথে যারা হাত তুলেছেন, আল্লাহ আমার রোজা তুমি কবুল করো, সকলের রোজা তুমি কবুল করো, সুস্থতার সাথে একটি মাস সিয়াম পালন করার তৌফিক দান করো, কোরআনকে ভালোবেসে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, সুন্দর রাখো। যাদের মা বাবা আছে মা বাবার খিদমত করার তৌফিক দান করো, যাদের মা বাবা নাই কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব তোমার নবীজিকে দেখাইও, আর আমাদের জবানে পড়ায় দিও জান্নাতি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।